কল্পনা করুন, যদি আপনাকে আমাদের পৃথিবী থেকে তিন হাজার লাইট ইয়ার্স দূরে অন্য কোনো প্ল্যানেটে পাঠানো হয় এবং ওখানে গিয়ে খুব শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে আমাদের পৃথিবীর দিকে জুম করে দেখেন, তবে আপনি কি জানেন তখন পৃথিবীতে আপনি কি কি দেখতে পাবেন? আশ্চর্যজনকভাবে আপনি দেখতে পাবেন পৃথিবীর সেই সময়কে যেটা আজ থেকে তিন হাজার বছর আগের সময় ছিল, অর্থাৎ সেই সময় যখন এনসিয়েন্ট ইজিপশন পিরামিড বানানোর কাজে ব্যস্ত ছিল। মানে এই শক্তিশালী টেলিস্কোপ আপনার জন্য টাইম মেশিন হিসেবে কাজ করবে। আপনি তিন হাজার বছর আগের পৃথিবীতে যেতে পারবেন না, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি অবশ্যই সেই সময়ের পৃথিবীকে দেখতে পারবেন। এবার আপনি কল্পনা থেকে বেরিয়ে এই মেশিনকে দেখেন, কারণ এটি সেই টেলিস্কোপ যা আমাদের পৃথিবী থেকে কোটি কোটি লাইট ইয়ার্স দূরে অবস্থিত বিভিন্ন গ্যালাক্সি, স্টার এবং প্ল্যানেটের অতীতকে দেখার ক্ষমতা রাখে। আর এটি তিরিশ বছর পরিশ্রমের পর বানানো সম্ভব হয়েছিল। জিকে ট্রিপল ফাইভের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এই টেলিস্কোপ নাসার বিজ্ঞানীরা তৈরির জন্য গত তিরিশ বছর ধরে প্রতিনিয়ত কাজ করছিল, যার নাম দেওয়া হয়েছিল জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। অনেক ইঞ্জিনিয়ার এবং সায়েন্টিস্ট তাদের সম্পূর্ণ ক্যারিয়ার ব্যয় করেছেন এই টেলিস্কোপের পিছনে। মানুষের মেধা এবং পরিশ্রমের পাশাপাশি এই টেলিস্কোপের পিছনে ব্যয় হয়েছে এক হাজার কোটি ডলার। এটি দুনিয়ার সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং সবচেয়ে বেশি জটিল একটি টেলিস্কোপ, যা ইউনিভার্সের কোটি কোটি বছর আগে ঘটে যাওয়া ঘটনাকে দেখতে পারবে। আর এই কারণে অনেক সায়েন্টিস্ট এটাকে টাইম মেশিনও বলে থাকে। নাসার কাছে এবার এমন একটি জিনিস এসেছে যার সাহায্যে পৃথিবী এবং ইউনিভার্সে লুকানো রহস্য থেকে পর্দা উঠতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, কোটি কোটি বছর আগে যা কিছু ঘটেছে তা এই টেলিস্কোপ কিভাবে দেখতে পারবে? এই টেলিস্কোপ কিভাবে কাজ করে এবং এর সাহায্যে আমরা কি কি দেখতে পাব? এসব প্রশ্নের উত্তর জানার জন্য প্রথমে আমাদের জানতে হবে আমরা কোনো বস্তুকে কিভাবে দেখতে পাই। যখন আমরা কোনো অন্ধকার ঘরে প্রবেশ করি তখন অবশ্যই আমাদের চোখ খোলা থাকে, কিন্তু আমরা কিছুই দেখতে পাই না। কিন্তু যখনই ঘরের লাইট অন করা হয় তখন আমরা সবকিছু দেখতে শুরু করি। এর মানে হলো, যখন ঘর অন্ধকার ছিল তখন ওই সকল জিনিস ওখানেই উপস্থিত ছিল, কিন্তু আমরা তা দেখতে পাইনি। কিন্তু লাইট অন হওয়ার পরে যখন সমস্ত বস্তু থেকে প্রতিফলিত আলো আমাদের চোখে এসে পড়ল, তখন আমরা সবকিছু দেখতে শুরু করি। অর্থাৎ আমাদের কোনো জিনিস দেখার জন্য লাইট খুব বেশি ইম্পর্টেন্ট। আলো যা প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, তাকে ওই ছোট ঘরে ছড়িয়ে পড়তে বিন্দু পরিমাণও সময় লাগে না। কিন্তু যখন লাইট আমাদের এত বড় ইউনিভার্সে ছড়িয়ে পড়ে তখন অবশ্যই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সময় লাগবে। চাঁদ এবং পৃথিবীর মধ্যে দূরত্ব প্রায় তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার। সূর্যের আলো যখন চাঁদের উপর দিয়ে পৃথিবীতে পড়ে তখন আমরা চাঁদকে দেখতে পাই এবং এই আলো চাঁদ থেকে পৃথিবীতে পৌঁছাতে এক দশমিক পঁচিশ সেকেন্ড সময় লাগে। এর মানে হলো যে চাঁদ আমরা এখন দেখছি সেটা আসলে এক দশমিক পঁচিশ সেকেন্ড আগের চাঁদের ছবি। এটা তো হলো চাঁদের বিষয়ে, যা পৃথিবী থেকে খুব কাছে। দূরে যে চকচকে তারাটা আপনি দেখছেন এটা হলো শনি গ্রহ, যা আমাদের ওই সোলার সিস্টেমের একটি প্ল্যানেট। শনি গ্রহ যখন পৃথিবীর কাছে অবস্থান করে তখন পৃথিবী থেকে শনি গ্রহের দূরত্ব প্রায় একশো বিশ কোটি কিলোমিটার হয়। যে আলো তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড স্পিডে ট্রাভেল করে, সেই আলোকে শনি গ্রহ থেকে পৃথিবীতে আসতে পুরোপুরি চার হাজার সেকেন্ড সময় লাগে। ঘন্টা হিসেবে প্রায় এক ঘন্টা ছয় মিনিট সময় লাগে। অর্থাৎ পৃথিবী থেকে আমরা যে শনি গ্রহকে দেখতে পাই এটা আসলে শনি গ্রহের প্রায় এক ঘন্টা ছয় মিনিটের পুরনো রূপ। যদি এই সময় শনি গ্রহ কোনো সংঘর্ষের কারণে ধ্বংস হয়ে যায় তখনও এক ঘন্টা ছয় মিনিট পর্যন্ত আমরা এটাকে একই রকম দেখতে পাব। তো আমরা যদি বলি যে শনি গ্রহের অতীতকে আমরা দেখতে পাচ্ছি, তবে এটা কোনো ভুল হবে না। মহাকাশ বিজ্ঞানীরা মহাশূন্যের দূরত্বকে কিলোমিটারে নয়, লাইট ইয়ার্স অথবা লাইট আওয়ারে পরিমাপ করে থাকে। মহাশূন্যের আলো এক ঘন্টা পর্যন্ত ট্রাভেল করার পর যতটুকু দূরত্ব অতিক্রম করবে ওই দূরত্বকে ওয়ান লাইট আওয়ার বলা হবে। আবার ওই আলো যখন এক বছর পর্যন্ত ট্রাভেল করার পর যতটুকু দূরত্ব অতিক্রম করবে ওই দূরত্বকে ওয়ান লাইট ইয়ার্স বলা হবে। যেমনটা আপনি জানলেন, শনি গ্রহ থেকে পৃথিবীতে আলো আসতে এক ঘন্টা ছয় মিনিট সময় লাগে। তাহলে আমরা এটাও বলতে পারি শনি গ্রহ পৃথিবী থেকে এক দশমিক দশ লাইট আওয়ার দূরে আছে। এবার আমরা যাব আমাদের সোলার সিস্টেমের বাহিরে। ইউনিভার্স অর্থাৎ মহাশূন্য অনেক বড়, এতই বড় যে এই ছবিতে আপনি যে গ্যালাক্সি দেখছেন এটা হলো মিল্কিওয়ে গ্যালাক্সি। আর এই গ্যালাক্সির মধ্যে ছোট যে বিন্দুটি আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সৌরজগৎ। আর এই সৌরজগতের ভিতরে কোনো এক জায়গায় আছে আমাদের এই পৃথিবী। আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সি এক লক্ষ লাইট ইয়ার্স দূর পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ আমাদের গ্যালাক্সির এক কোণা থেকে অন্য কোণায় আলো পৌঁছাতে এক লক্ষ বছর সময় লেগে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এমন অসংখ্য গ্যালাক্সি এই ইউনিভার্সে রয়েছে, কিন্তু আমাদের দৃষ্টিশক্তি সেটা দেখতে পায় না। এর কারণ হলো এত দূরে থাকার কারণে আলো এতই হালকা হয় যে আমাদের চোখ সে আলোকে ধরতে পারে না। কিন্তু তারপরও এসব গ্যালাক্সি এবং তার ভিতরে অবস্থিত বিভিন্ন তারাকে যদি আমরা দেখতে চাই, তবে সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে টেলিস্কোপ। টেলিস্কোপের ভিতর কার্ভ শেপের আয়না লাগানো থাকে, যা সামান্য পরিমাণ আলোকেও একটি পিন পয়েন্ট ফোকাসে রিফ্লেক্ট করে, যার কারণে খুব হালকা আলো বহুগুণ হয়ে যায়। যে টেলিস্কোপ যত বেশি লাইট একত্রিত করতে পারবে সে তত বেশি মহাশূন্যের গভীরে দেখতে পারবে। উনিশশো নব্বই সালে মহাকাশে পাঠানো হাবল টেলিস্কোপ আমাদের সৌরজগৎ থেকে দশ বিলিয়ন আলোকবর্ষ দূরে গ্যালাক্সিকেও দেখতে পারে। এই সিস্টেমকে ডিপ ফিল্ডও বলা হয়। এটা ওই ছবি যেটা হাবল ডিপ ফিল্ড ক্যাপচার করেছিল।
আসলে আমরা এই গ্যালাক্সিগুলোর অতীতকে দেখতে পাচ্ছি। এগুলো এতটাই অতীতের ছবি যে সে সময় আমাদের পৃথিবীও সৃষ্টি হয়নি। জি হ্যাঁ, গ্যালাক্সির যে অতীতের ছবিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এর মধ্যে থাকা যে আলো নির্গত হচ্ছে তা আসলে দশ বিলিয়ন বছর আগে নির্গত হয়েছিল, যা আজ আমাদের কাছে এসেছে। যেখানে আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছে চার পয়েন্ট পাঁচ বিলিয়ন বছর আগে, অর্থাৎ এটা আমাদের পৃথিবী সৃষ্টি হওয়ারও পাঁচ পয়েন্ট পাঁচ বিলিয়ন বছর আগের ছবি। এখন একটা প্রশ্ন জাগে যে যেখানে হাবল টেলিস্কোপ অলরেডি গ্যালাক্সির অতীতকে দেখতে পায়, তবে কেন আমাদের প্রয়োজন হলো জেমস ওয়েব টেলিস্কোপের? হাবল টেলিস্কোপে দুই দশমিক চার মিটারের আয়না লাগানো আছে, কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপে আয়না লাগানো আছে ছয় দশমিক পাঁচ মিটার। hubble telescope মানুষের চোখের চেয়ে একশো গুণ বেশি আলো একত্রিত করার ক্ষমতা রাখে। সেখানে জেমস ওয়েব টেলিস্কোপ মানুষের চোখের চেয়ে দশ লক্ষ গুণ বেশি আলো একত্রিত করার ক্ষমতা রাখে। ইঞ্জিনিয়াররা মনে করে জেমস ওয়েব এতটাই পাওয়ারফুল যে তাকে যদি চাঁদে স্থাপন করা হয় তাহলে সে পৃথিবীতে একটি ছোট মোমবাতির আলো দেখতে পারবে। শুধু এটাই নয়, জেমস ওয়েব টেলিস্কোপ ইনফ্রারেড লাইটকেও দেখার ক্ষমতা রাখে। বিজ্ঞান মোতাবেক যে সমস্ত গ্যালাক্সি এবং স্টার আমাদের থেকে দূরে যাচ্ছে, তাদের লাইট আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে ইনফ্রারেড লাইটে কনভার্ট হয়ে যায়। ইনফ্রারেড লাইট যা হাবলস কখনো শনাক্ত করতে পারবে না, শনাক্ত করতে পারবে না কোনো মানুষের চোখ। জেমস ওয়েব টেলিস্কোপের সাহায্যে আমরা ওইসব গ্যালাক্সিকেও সন্ধান করতে পারব যা ইউনিভার্সে তো উপস্থিত আছে, কিন্তু আমরা তাদের কখনো দেখতে পাই না। এই টেলিস্কোপের আয়নাগুলো স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। আয়নাগুলোকে আঠারোটা ভাগে এমনভাবে বানানো হয়েছে যে যখন এটাকে স্পেসশিপে ঢোকানো হবে তখন যেন ভাঁজ হয়ে যেতে পারে এবং মহাশূন্যের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোর পর আবার যেন সোজা হয়ে যেতে পারে। যেহেতু জেমস ওয়েব স্পেস টেলিস্কোপকে ইনফ্রারেড আলো শনাক্ত করতে হবে, এ কারণে একে space এ ঠান্ডা রাখা খুবই জরুরি। এই টেলিস্কোপের আয়নার দিকের সাইডে সূর্যের সামান্য পরিমাণও আলো যেন না পড়ে, এজন্য এর ডাইরেকশন সূর্যের অপোজিট সাইডে হবে এবং এর ব্যাক সাইডে সানশিল্ডের ছয়টি লেয়ার লাগানো থাকবে। এই সানশিল্ড খোলার পর একটি টেনিস কোর্টের সমান হয়ে যাবে। এসব বিষয় এতটাই জটিল যে space এ এটা খোলার সময় যদি ছোট্ট একটা ভুলও হয় তবে কোটি কোটি ডলার এবং তিরিশ বছরের পরিশ্রম এক মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। দু হাজার একুশ সালের পঁচিশে ডিসেম্বর জেমস ওয়েব টেলিস্কোপকে চিরদিনের জন্য মহাশূন্যে পাঠানো হয়েছে। জেমস ওয়েবকে পৃথিবী থেকে প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে এমন একটা পয়েন্টে নিয়ে যাওয়া হবে যাকে এল টু পয়েন্ট বলা হয়। তবে ফাইনালি জেমস ওয়েব টেলিস্কোপ সঠিকভাবে নির্দিষ্ট স্থানে পৌঁছে গিয়েছে এবং সে তার কাজও শুরু করে দিয়েছে।
তবে এখন দেখার বিষয়, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে আমরা কতটা অতীতের তথ্য জানতে পারি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।